সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশ এবং চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সেই মতবিনিময় সভায় এখানে সুনামগঞ্জ আঠাশ ব্যাটালিয়নের অধিনায়ক সহ বিশ্বম্ভরপুর উপজেলার নির্বাহী অফিসার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও স্থানীয় বাসিন্দা প্রায় চারশোর অধিক মানুষ ছিলেন। তাদেরকে আহ্বান করা হয়েছে যে কেউ যেন অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ না করেন। এছাড়াও যেসব চোরাচালান করার চেষ্টা করেন, চোরাচালানি ব্যবসার সঙ্গে জড়িত, তাদেরকে তারা সেই ব্যবসা থেকে যেন সরে আসে এবং যারা এইসব ব্যবসা করছে তাদের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য দিয়ে বিজিবিকে সহযোগিতা করার জন্য আহ্বান করা হয়েছে।
একটা সুন্দর জীবন যাপনের দিকে চলে আসেন। আর যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে যথাসাধ্য চেষ্টা করবে তাদেরকে প্রতিরোধ করার জন্য।
কোনো চোরাচালানের পণ্য মজুদ আছে কিনা বা কোনো জায়গায় মাদক দ্রব্যের কোনো আশঙ্কা আছে কিনা যে এখানে অধিবাসী যারা আছে তারা হচ্ছে মাদক সেবন করছে, এই ধরনের কোনো তথ্য যদি আমাদেরকে বা বিজিবিকে বা পুলিশকে দিয়ে যদি আপনারা সহায়তা করেন, আমরা সেটা দিনে হোক রাতে হোক যে কোনো সময় আমরা কিন্তু সেটা কাজ করার চেষ্টা করি এবং আপনাদেরকে সেখান থেকে আমরা একটা পরিত্রাণ দেওয়ার চেষ্টা করি।
এই মাদক চোরাচালান এইগুলো থেকে বিরত থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পবিত্র কালামে বলেন, আল খামরু ওয়াল মাইসিরু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। যে মদ এবং জুয়া এইগুলো হচ্ছে অন্যায় বিরোধী কাজ, এইগুলোতে তোমরা কি করো, বিরত চলে আসো। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াবির পথে চলে আসতে পারো।
আমাদের পার্শ্ববর্তী যে ভারত, তাদের যে বিএসএফ, তারা গাড়ি দিয়ে সীমানায় যেটা যে রাস্তা দিয়ে তারা চলাচল করে, কিন্তু আমাদের সেই রাস্তার কিন্তু একটা ব্যবস্থা নেই। আজকের এই মিটিংয়ে আপনার কাছে আমি দাবি জানাচ্ছি, এই রাস্তা যাতে আমাদের একটা ব্যবস্থা আপনি করবেন, ইনশাল্লাহ আপনি প্রস্তাব করেন, সেই প্রস্তাব গৃহীত হবে। কারণ আমার অত্যন্ত কষ্ট লাগে যে সময় আমাদের বিজিবিগুলা তারা হেঁটে হেঁটে এখানে তারা ডিউটি করে। স্যার, আপনার কাছে আমার সর্বশেষ এই একটা প্রস্তাব আমি আপনার কাছে আজকে মিটিং আমি রাখছি।
আমাদের এই দুইটা বিওপি থেকে নিয়মিত কিন্তু টহল কার্যক্রম চব্বিশ ঘন্টা পরিচালনা করা হচ্ছে এবং আমাদের তরফ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে এই দুইটা এলাকাতে যেন অবৈধ অনুপ্রবেশ, মাদক যে চোরাচালান কারবারি যারা আছে তাদেরকে প্রতিহত করা এবং অবৈধ কাজে যারা লিপ্ত আছে তাদেরকে বিরত রাখার জন্য আমাদের এই যে টহল কার্যক্রম এবং যে অপারেশনাল কার্যক্রম সেটা কিন্তু প্রতিনিয়ত আমরা চালিয়ে যাচ্ছি।
এছাড়াও এই সীমান্তবর্তী শীতার্ত মানুষ রয়েছেন, সেই শীতার্ত মানুষের মাঝে গরম কাপড় বিতরণ করা হয়। সংশ্লিষ্টদের প্রত্যাশা সীমান্তে চোরাচালান বন্ধ এবং যে অবৈধ অনুপ্রবেশ সেটি বন্ধ হবে, এর জন্য স্থানীয় যে মানুষ আছেন তারা আরও সচেতন হবে সেমনটি প্রত্যাশা করছেন।